শ্রীমঙ্গল কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কেমন খরচ পড়বে জনপ্রতি, এসব জানাবো গোটা ভিডিও জুড়ে। শ্রীমঙ্গলে জনপ্রতি 300 টাকায় কিভাবে থাকলাম সেইটা দেখাবো এই ভিডিওতে। শ্রীমঙ্গল অপার্থিব সৌন্দর্য আর বিচিত্র জীবনযাপন এই অঞ্চলকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। সেই সৌন্দর্য দেখতে চাই আমিও, দেখাতে চাই আপনাদের। এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে একটা ভ্রমণ গাইড। শ্রীমঙ্গল কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কেমন খরচ পড়বে জনপ্রতি, এসব জানাবো গোটা ভিডিও জুড়ে। কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজ প্রথমবার আমার ভিডিও দেখে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার, সেই সাথে লাইক করুন আর কমেন্ট করে জানান কবে যেতে চান এই সুন্দরের রাজ্যে।
যশোর থেকে রওনা দিচ্ছি চায়ের দেশের রাজধানী শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। যাওয়ার পথে অনেক কিছু এক্সপেরিয়েন্স করা হবে, দেখা হবে অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন বিভিন্ন জিনিস, সেই সবগুলো আপনাদেরকেও দেখাবো। সাথে থাকবেন একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত, যেন মিস না হয় কোনো কিছু।
আপনি যদি ঢাকা থেকে যেতে চান তাহলে একাধিক ওয়ে আছে আপনার জন্য। চাইলে আপনি ব্যক্তিগত গাড়ি কিংবা বাইক রাইড করেও যেতে পারেন শ্রীমঙ্গল। এছাড়া যদি বাসে যেতে চান তাহলে নন এসি বাসে 570 টাকা এবং এসি বাসে 1000 টাকা বা তার কিছু কম বেশি হতে পারে। আর ট্রেনে শোভন চেয়ার 235 টাকা এবং এসিতে 541 টাকা পড়বে জনপ্রতি। যেহেতু আমরা যশোর থেকে যাচ্ছি তাই যাওয়ার পথে দেখা মিলবে অনেক কিছুই, সেই সব অভিজ্ঞতাও শেয়ার করব আপনাদের সাথে। কেউ একজন বলেছিল, গন্তব্যের চেয়ে আসল আনন্দ পাওয়া যায় পথেই। রাত 8:30টায় রওনা হয়েছিলাম আমরা। রাতের খাবার খাওয়া হয়নি কারো।
আমরা এখন আছি ভাঙায়, এই সামনে কয়েকটা হোটেল আছে, এখানে এখন রাতের খাওয়া দাওয়াটা করব। চলেন যাই।
ভাঙ্গা থানার সামনে চোকদার হোটেল থেকে খেয়ে নিলাম। তারপর আবার শুরু হলো আমাদের পথ চলা। এক্সপ্রেসওয়ে ধরে এগিয়ে চলছে আমাদের গাড়ি। রাতের নির্জনতার বুক চিরে হঠাৎ করে সামনের গাড়ির আলো আলোকিত করছে রাস্তা। এরই মাঝে পাড়ি দিয়ে ফেললাম পদ্মা সেতু। যেহেতু আমরা প্রাইভেট গাড়িতে যাচ্ছি, একেবারে ঢাকা শহরের উপর দিয়ে না গিয়ে একটু সাইড দিয়ে বের হয়ে এসেছি। আসার পথে নারায়ণগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল, কিশোরগঞ্জ এইসব একে একে পার করে এসেছি। সময় সকাল 6টা 30 মিনিট। চোখের সামনে শ্রীমঙ্গল।
যশোর থেকে রওনা হয়ে পৌঁছে গেছি এই শ্রীমঙ্গলে চায়ের দেশে। এই যে ভাস্কর্য আছে, চাকন্যা ভাস্কর্য, এইখানে এসে বিভিন্ন পোজ দিয়ে সবাই ছবি তোলেন, আমিও তুলব।
ভাস্কর্য দেখে রওনা দিয়ে খুব অল্প সময়ে পৌঁছে গেলাম শ্রীমঙ্গল শহরে। সামনে এই হোটেলটা পেয়ে এখান থেকে খেয়ে নিলাম সকালের নাস্তা।
শ্রীমঙ্গল পৌঁছে সকালের নাস্তা শেষ, এবারে একটু থাকার ব্যবস্থা করতে হবে। চকলেট বাইকার তরু ভাই আমাদেরকে পরামর্শ দিয়েছেন শহরের মধ্যে থাকার জন্য। শহরের বাইরে যেসব রিসোর্ট আছে সেখানে হয়তো খুব ভালো টাইম স্পেন্ড করা যাবে, কিন্তু শহরের মধ্যে থাকলে এখান থেকে আমরা যে কোনো জায়গায় খুব সহজে যেতে পারবো। কাজে এই জায়গাতে থাকার পরামর্শ দিয়েছেন তিনি। তাই শহরের মধ্যে হোটেল ইসাকি এমোস নামে একটা হোটেলে আমরা উঠছি এখন।
আবহাওয়া যেহেতু ঠান্ডাই ছিল আর আমরাও একটু সস্তায় থাকার চেষ্টা করছিলাম, তাই নিয়ে নিলাম ডাবল বেডের নন এসি রুম। ভাড়া 1500 টাকা। তাতে আমাদের পাঁচজনের জনপ্রতি হোটেল ভাড়া লাগলো 300 টাকা করে। এই হোটেলের লিফট এবং গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আমাদেরকে খানিকটা সুবিধাও দিল।
আপাতত আজকের যশোর টু শ্রীমঙ্গল ভ্লগ এ পর্যন্তই। দেখা হবে শ্রীমঙ্গলের বিভিন্ন স্পটে খুব শীঘ্রই। সেই ভিডিওগুলো দেখার জন্যে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল।